ওগো তুমি থাকিতে আমার এই হাল, তুমি থাকিতে আমার এই হাল, কেমনে সহ্য করি দয়াল, কেমনে সহ্য করি পারের ভিখারি।
মানুষ নাই। ঠিক করছো কালকে মোবাইলটা আজকে।
হ্যাঁ?
আপনা আপনি ঠিক হয়েছে। লাইভ করতে করতে গলা মারা হবে নাই। এটা সব তো
পার করে দাও
পরে গেলে সমস্যা, পরে না নিয়ে গেলে।
দয়াল, এবার আমায় করাবার। ওই দয়াল তুমি তো সংসারের সারে, এবার আমায় করা পার।
সংসারের সারে এবার আমায় করাও পার।
এই যে সাধু জনা পার হইয়া যায় প্রেমেরই বাতাসে, অসাধু জনা পরে রবে নিজ কর্ম দোষে। ত্রিবেণীর ঘাটে আছে বিষম ভূতের খানা, সাধু জনাই যাইতে পারে পাপী জনের মানাই। আমায় দয়া করে করা পার।
হ্যাঁ, জুম করলে দেখা পাবে নাই।
এই দয়াল তুমি তো সংসারের সারে, দয়া করে করা পার।
হ্যাঁ, জুম করলে ক্লিয়ার দেখা পাবে নাই। এখানে ক্লিয়ার দেখা পাবে।
এইবার এই জায়গায় একটাই আমি জিজ্ঞাসা করি যাই,
ভালো।
অন্য মোবাইল দিয়ে দেখ পাচ্ছে নাকি।
ওই যে প্রশ্ন দিয়া যাব আমি, শুনিবেন সবাই।
জুম করে দেখ।
পাঁচালি করিয়া সময় আমি নষ্ট করিব নাই,
ঠিক আছে।
জানার জন্য, শিকার জন্য, বুঝার জন্য ভাই।
ঠিক।
অযথা পাঁচালি করে আমি সময় নষ্ট করিব না। জানার জন্য, বুঝার জন্য এবং শিকার জন্য আমি প্রথমে প্রশ্ন করে যাচ্ছি। যেমন পিতৃলোক কি আছে? পিতৃলোক, দেবলোক, এই মনুষ্য লোক। লোক কয়টা হলো? তিনটা লোক। লোক তিনটা হলো না? পিতৃলোক, আবার দেবলোক, এই মনুষ্য লোক। এই পিতৃলোককে কিভাবে সন্তুষ্ট করা যায়, তাদেরকে কিভাবে জয় করা যায়, আর দেবলোককে কিভাবে জয় করা যায়, এই মনুষ্য লোককে কিভাবে জয় করা যায়।
হ্যাঁ।
ঠিক আছে? মনুষ্য লোককে আমরা কিভাবে জয় করব, পিতৃলোককে কিভাবে জয় করব এবং দেবলোককে কিভাবে জয় করব।
ঠিক আছে? এই যে তিনটা লোক, এই তিন লোকগুলোকে আমরা কিভাবে জয়লাভ করতে পারি, এগুলো জানার বিষয় না বাবা? এগুলো আমাদের জানার দরকার। আমরা কিভাবে মনুষ্যগণকে জয় করতে পারি, কিভাবে পিতৃগণকে জয় করতে পারি, কিভাবে দেবগণকে জয় করিতে পারি। জাগি দিয়ে সেসব কথা আমি বেশি বলবো নাই, এইটুকুই আমার প্রশ্ন থাকলো ভাই, এইটুকু প্রশ্ন। ওই কথা না বলিলে চলে না তো, এইটুকু প্রশ্ন।
কোনটা গেল রে? মোর মামু কোনটা গেল?
আরে জাগে জাগে এ পর্যন্ত অল্প রেখে যাই, আরে জাগে জাগে এ পর্যন্ত অল্প রেখে যাই। আরে প্রয়ারিক প্রবন্ধে কিছু শুনেবেন সবাই। আমি পূর্বে বন্দিয়া নিলাম ধর্ম নিরঞ্জন, আরে উত্তরে বন্দিয়া নিলাম মা কালীর চরণ, আমি পশ্চিমে বন্দিয়া নিলাম প্রিয় বৈকুণ্ঠ, আরে দক্ষিণে বন্দিয়া নিলাম ক্ষীরোদি সাগর, আমি ঊর্ধ্বে বন্দিয়া নিলাম যত দেবগণ, আরে পাতালে বন্দিয়া নিলাম বাসুকির চরণ, আমি আসরে বন্দিয়া নিলাম আসল কারিগণা, আর ইহার মধ্যে বন্দি আমি যত ভদ্র জনা, আর ইহার মধ্যে বন্দি আমি যত ভদ্র জনা। আরে এসে বাতে আছে হিন্দু মুসলমান, আরে এসে বাতে আছে যত হিন্দু মুসলমান, আমি হিন্দুদের জানাই প্রণাম, মন্দিরে সালাম, আমি হিন্দুদের জানাই প্রণাম, মন্দিরে সালাম।
জনিও তো মনিটাইজেশন পাইছে ইউটিউবত। তাই এতদিন ধরে কি বলে খালি ইউটিউবটা হাত দাঁড় করে আনলেন নাই? ইচ্ছা নাই।
আরে এদের মাঝে আছে গুরু পতের উনিশ, আরে উনি আমার গুরু বটে, আমি তার শিষ, আরে উনি আমার গুরু বটে, আমি তার শিষ। আরে গুরু হইয়াস্য পদে যদি মারে ঘাও, আরে গুরু হইয়াস্য পদে যদি মারে ঘাও, আরে গাধা তারা পাবে রে গাধিনী কারো মাও, আরে গাধা তারা পাবে রে গাধিনী কারো মাও। আরে জাগে জাগে এ পর্যন্ত চার চক্কর হারি, আরে জাগে জাগে এ পর্যন্ত চার চক্কর হারি। আর মা কালীর প্রীতি একবার সবাই বলে হরি বল হরি বল হরি বল।
হরিবল হরিবল হরিবল। শেষ হয়ে গেল নাকি?
এদের পালা শেষ।
আরে বাবারে, লাইভটা শেষ হবে এখন। বন্ধুরা, এই মুহূর্তে কাজল সরকার নেমে পড়লো, আর এরপরে আসবে হলো খিতিস সরকার, জনপ্রিয় খিতিস সরকার। ওনারা উঠতেছেন স্টেজে, আপনারা একটু ধৈর্য সহকারে থাকুন, কেউ ধৈর্য হারা হবেন না।
খেলা যাবো নাকি? বাড়ি নিয়ে যাবো কামাই। এদের বড় মালা কিছু যাবে। তুই তাও কই যাবে?
কে এটা?
আদে কোনটা আছে? না, ওটা কোনটা আছে কই যাইস?
কে এলা?
খালি কই দিছু কয়ের এমন জোয়া বুঝে।
কি? বাপ বেটা আছে।
কি কথা? কি কথা? এটা বান্দরা হবে এটা।
হুম হুম হুম। অতীশ দাদা নমস্কার। ভাইরাল অতীশ দাদা।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর বুড়ো বেটা চুতো কুন্ডে গেলে?
এই যে সে গুগল না লাইভ করছে রে।
কি মানিক দা না?
কি রে?
মাঠ তো ভাই ঠান্ডা হয়ে আছে, মাঠ গরম হয় না।
হবে এলাই দাঁড়া।
লোকলা সব এলোমেলো করে ঘুরে
বন্ধুরা, আপনারা ধৈর্য হারাবেন না। আসলে তো লোকজনটা একবার
হ্যাঁ, গরম হয়নি
আমার মুখস্থ।
ওই এখন না রে ভাই।
বস্তি যাবো আমি।
হ্যালো।
আধা দেখা না।